বর্তমানে কিন্তু আর ফার্মিং রিলেটেড কোনো ভিডিও আসছে না। তো অনেকে কিন্তু কমেন্ট করে আমাকে জানতে চাইছে, দাদা আপনি কি ফার্মিং করা ছেড়ে দিয়েছেন? হ্যাঁ, তাদেরকে আমি জানিয়ে রাখি, সত্যি আমি ফার্মিং করা ছেড়ে দিয়েছি। একটা সময় মানে দৃঢ় প্রতিজ্ঞা করেছিলাম যে ফার্মিংটাই আমার জীবনের সব হবে। তো শেষমেশ ফলস্বরূপ দেখতে পাচ্ছি যে ফার্মিং করে অ্যাকচুয়ালি আমি কিছুই করতে পারছি না জীবনে। ঠিক যতটুকুনি দরকার আমার আমার ক্রাইটেরিয়া পূরণ করার জন্য যতটুকুনি দরকার, মানে আর্নিংয়ের কথা বলছি আর কি, ততটুকু আউটপুট কিন্তু আমি ফার্মিং করে বের করতে পারছি না। যে কোনোভাবে, মানে যে কোনো প্রক্রিয়ায় কিন্তু আমি বের করতে পারছি না। বিভিন্ন টাইপের ভিডিও যেগুলো আমার এখন টপে টপে চলছে, সেই সমস্ত ভিডিওয় কিন্তু অসংখ্য অসংখ্য কমেন্ট আসে যে দাদা আপনি যে হিসাব দেখিয়েছেন এই হিসাবে ফার্মিং করার থেকে মাঠে কাজ করা ভালো, অমুক করা ভালো, তমুক করা ভালো। আমি তাদেরকে সাধুবাদ জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। আসলেও সত্য, ফার্মিং করে বর্তমানে টিকে থাকা বড় দায়। তো সেই জন্য একেবারে আমি ফার্মিং ছাড়িনি, কারণ আমার রক্তে রয়েছে ফার্মিং করা। তো টুকিটাকি ফার্মিং চলছে, সেই জোর তোর কদমে কিন্তু ফার্মিং আর করছি না। টুকিটাকি ফার্মিংয়ের পাশাপাশি আমি একটা ভালো জব করছি, যেখান থেকে আমার সংসার চালানোর মতো, আমার সেভিংস করার মতো একটা ইনকাম আসছে। কিন্তু সাথে করে ফার্মিংটা আমি রেখেছি। আর শীতকালটা আমি প্রতি বছরই এরকমই সিস্টেম করি। শীতকালে আমি তেমন কোনো খামারে কিছু রাখি না, কারণ শীতে টেকানো একটু মুশকিল হয়ে যায়। প্রথম কথা হচ্ছে আমার এই এই জায়গাটা না পুরো টোটাল টোটাল হচ্ছে একটা বাগান আর কি। এই বাগানের মধ্যে এক ফোঁটা রোদ্দুর পড়ে না। ফার্মিং করার যে সঠিক জায়গা দরকার, সঠিক অনেক কিছু মেনটেন করার প্রয়োজন থাকে। তো আমার জায়গা নেই তেমন, আমার এই বাগানের মধ্যে কিন্তু করা, আপনারা জানেন যারা আমার পুরনো যারা ফলো করেন, তো এই বাগানের মধ্যে ফার্মিং করে কিন্তু আমি একটা সমস্যায় ভুগেছি, এবং যাতে আপনারা না ভোগেন তার জন্য কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি যে কীভাবে কোন জায়গায় ফার্ম মানে ফার্মের ঘরটা করলে বেটার হয়। এই মুহূর্তে আমার কাছে কি কি মুরগি রয়েছে, কি কি রয়েছে ফার্মে সেটা আপনাদের দেখাবো। আর মোটামুটি আবার নতুন করে সব শুরু করবো, কারণ গরমের ভাব চলে এসেছে এখন, কিন্তু আবার নতুন করে ইনকিউবেটারও চলবে, আমার সমস্ত কিছু চলবে। তো আপাতত এখানে রয়েছে দুই চার ছয় আট দশটা আড়ায়া রোড আইল্যান্ড রেড। এখানে রয়েছে চার পিস অ্যাজিল মুরগি, যেটা সেই তাওয়া দিয়ে ফোটানো হয়েছিল। যারা পুরোনো ভিডিওগুলো ফলো করেন তারা জানবেন, পাঁচটা বাচ্চা ফুটেছিল, একটা পক্স হয়ে মারা গেছে। আর এইখানে রয়েছে রানিং ডিম পাড়ছে, মোটামুটি পনেরোটা মতো সোনালি রয়েছে, ওরা কিন্তু ডিম পাড়ছে। এই যে কেস দেওয়া রয়েছে, তিনটে তিনটে কেস দেওয়া রয়েছে, ওরা ডিম পাড়ছে। এবং এই ডিমগুলো কিন্তু আমি এখন আমার মানে বাড়িতে খাওয়া হচ্ছে, বিক্রিও করছি না, বাচ্চা তুলছি না, কারণ পনেরোটা মুরগির ওই হয়তো পাঁচটা সাতটা প্রত্যেকদিন ডিম পাড়ছে। তো পাঁচটা সাতটা ডিম একত্রিত করে বাচ্চা ফোটালে আমার কিন্তু সেই কারেন্টের খরচাটাও আসবে না, যার জন্য এখন বন্ধ রয়েছে। তো এরপরে আমি প্যারেন্টস বাড়াবো। তো প্যারেন্টস বাড়াই না বাড়াই আমি ডিম সংগ্রহ করে বাচ্চা হওয়ার চেষ্টা করবো ফোটানোর। তো এই আপাতত চলছে ফার্মে, আর কিচ্ছু নেই কিন্তু।
আর আপাতত ফার্মে কিচ্ছু নেই, এই দেখতে পাচ্ছেন সব একটা অগোছালো ভাব। আর আমার যে ইনকিউবেটর ঘরটা, সেই ঘরটা আপনাদের এক ঝলক দেখিয়ে দেবো কী দুরবস্থায় ভুগছে, কারণ বিগত ছয় মাস ধরে কিন্তু আমার ফার্মে এরকমই রয়েছে। এই হচ্ছে আমার incubator house. Oh my god, ছোটো বড় বিভিন্ন টাইপের ইনকিউবেটর সেট আপ কিন্তু এখানে রয়েছে। জানি না এর মধ্যে সাপ কোপ কী কী উপদ্রব হয়েছে, সব বন্ধ। ইলেকট্রিকও সব ইঁদুরে তার টার কেটে দিয়েছে, টালির চালগুলো ভেঙে চুরে অবস্থা খারাপ, এইগুলো সব ইঁদুরে কেটে দিয়েছে, এগুলো আবার ঠিক করতে হবে। এই আমার সেই ফ্রিজ ইনকিউবেটর, এই যে সেই আমার শিটের ইনকিউবেটর, এই যে সেই কার্টন বক্সের ইনকিউবেটর, এই থার্মোকল বক্সের ইনকিউবেটর, এর মধ্যে রয়েছে কাঠের গুঁড়ো, এই আমার মেডিসিন সেট আপ, মেডিসিনগুলো সব ঠিকঠাকই আছে। এই হচ্ছে এই মতো অবস্থা রয়েছে। তো আবার এখন থেকে নতুন করে শুরু হবে। সব থেকে ব্যাড আপডেট আমার খামারের, সেটা হচ্ছে আমার কাছে পঞ্চাশটারও বেশি কিন্তু অ্যালবিনো র্যাট ছিল, হোয়াইট র্যাট, যে সাদা ইঁদুরগুলো, সেগুলো কিন্তু আপাতত একটাও নেই। কেন নেই? যে কোনো প্রকারে খাঁচা কেটে বেরিয়ে গেছে, বেরিয়ে মাটির যে গর্ত, সে গর্ত দিয়ে তলা দিয়ে নিচের ঘর থেকে কিন্তু ওরা বেরিয়ে গেছে। তো আপাতত ইঁদুরের স্টক আমার শেষ। তো এই অবস্থা। তো প্রেজেন্ট টাইম থেকে এখন থেকে আবার আমি ফার্মিংয়ে ফোকাস করছি। এরপরে প্রতিনিয়ত ভিডিও আসবে, আপনারা ফলো করুন।